বাণীপুর এবং জীবদারার মধ্যে খেলা হবে। দেখা যাক, খেলা কিন্তু জমে উঠেছে।
খেলা হয় এই সরদারপুর মাঠে চলে। কেমন দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের সাথে যুক্ত হয়ে লাইভটি দেখছেন এমডি তোফাজ্জল হক সুমন ভাই এবং কমেন্ট করছেন, ভালো নি ভাই আমার? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে আমাদের সাথে যুক্ত হয়ে এই মুহূর্তে লাইভটি দেখার জন্য এবং চমৎকার একটি মন্তব্য কমেন্ট বক্সে প্রকাশ করার জন্য আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আবারও আমাদের জামালগঞ্জ লাইভ টিভির পক্ষ থেকে। আবুল হোসেন ভাই কমেন্ট করে জানিয়ে দিয়েছেন, অসম্ভব ক্লিয়ার ভাই, ধন্যবাদ।
মোবাইল তো বেটা, এটা অফ হয়ে যাবে। 25% চার্জ, চার্জ উঠে না।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা রয়েছেন সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি ARTV Sports-এর পক্ষ থেকে।
লাইভ করিলে
আপনারা যারা যুক্ত রয়েছেন সকলে লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
করছেন সর্দারপুর সামাজিক উন্নয়ন
দেখা যাক, 4-5-এ খেলা চলছে। আজকের খেলা হবে 5-এ 10।
উন্নয়ন সংগঠনের সদস্যবৃন্দদেরকে আজকের
প্রথম যে দুটি টিম খেলা অংশগ্রহণ করেছে তারা হচ্ছে হোসেননগর বনাম ফেকুল মাহমুদপুর। খেলা চলছে মাঠে হোসেননগর এবং ফেকুল মাহমুদপুরের মধ্যে, এবং পরবর্তী যে টিম অংশগ্রহণ করবে চিপদারা করগাঁও বনাম বাণীপুর বর্মাত্তর। এর পরবর্তীতে যে টিম অংশগ্রহণ করবে আজকের আয়োজক সর্দারপুর এবং ফুলবড়ি। সব শেষে যাদের খেলা হবে আজকের আয়োজক টিম সর্দারপুর বনাম ফুলবাড়ির মধ্যে।
হক সুমন ভাই আবারও কমেন্ট করছেন, আমরা দেখতে পাচ্ছি সর্দারপুর যুব সমাজ কর্তৃক চমৎকার আয়োজন করার জন্য।
দেখা যাক, খেলা কিন্তু জমে উঠেছে।
ধন্যবাদ প্রিয় ভাই এমডি তোফাজ্জল হক সুমন ভাইকে, চমৎকার মন্তব্য কমেন্ট বক্সে প্রকাশ করছেন।
এবং আমরা আবার দেখলাম, আবারও পরাস্ত হলেন হুসেননগর পক্ষের খেলোয়াড় এবং 2-0 ব্যবধানে, 2-0 ব্যবধানে।
নাম জানো কো ভিডিওলা?
লাল আন্ডার পরিহিত খেলোয়াড় হুসেননগর পক্ষে, নেভি ব্লু আন্ডার পরিহিত খেলোয়াড় ফেকুল মাহমুদপুর পক্ষে।
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি লাল শার্ট প্যান্ট পরিহিত কুস্তিগীর পাল্টা কুস্তি খেলার জন্য আসছেন হুসেননগরের পক্ষ থেকে এবং দ্বিতীয় কুস্তিটি খেলছেন navy blue colour shirt pant পরিহিত কুস্তিগীর ফেকুল মাহমুদপুরের পক্ষ থেকে। উনি একজনকে পরাজিত করে
মইনুল মাল্লা। মইনুল মাল পরাস্ত করেছিলেন মুস্তাকিন মালকে।
এতক্ষণ
এখন পাল্টা খেলতে এসেছেন হুসেননগর পক্ষে লাল আন্ডার পরিহিত খেলোয়াড়।
লাল শার্ট প্যান্ট পরিহিত কুস্তিগীর হোসেননগরের পক্ষ থেকে পাল্টা কুস্তি চলছেন এবং navy blue colour shirt pant পরিহিত কুস্তিগীর মইনুল মাল পক্ষ থেকে দ্বিতীয় কুস্তি। মইনুল ভাই, হোসেননগর কিভাবে এই প্রতিযোগিতায় চান্স পায় বুঝতে পারছি না।
দেখা যাক, খেলা চলছে। লাল আন্ডার পরিহিত খেলোয়াড় হোসেননগর পক্ষের এবং নেভি ব্লু আন্ডার পরিহিত খেলোয়াড় ফেকুল মাহমুদপুর পক্ষের।
শওকত আলী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, কানাডা থেকে যুক্ত হলাম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? শওকত আলী ভাই, অসংখ্য ধন্যবাদ। সুদূর প্রবাস কানাডা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে দেখছেন এবং চমৎকার
দেখা যাক, যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। আশা রাখবো লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা এখনও ARTV Sports পেজটিকে ফলো করেন নাই, আপনারা ফলো করে সাথে থাকবেন। ও সাধারণ, দুই দুইটি কুস্তি পরাস্ত করে দিলেন।
ধন্যবাদ মইনুলকে।
মইনুল।
আরেকটি খেলা
মইনুল, মইনুল মাল দুই দুইটি কুস্তি
পরাস্ত করার জন্য।